আসসালামু আলাইকুম। নাইম সেরা হাঁসের খামার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কামারি ভাইরা, সর্বপ্রথম বলে নেই, আমাদের এই খামারটি অবস্থিত নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। আবার বলতেছি, আমাদের খামারটি অবস্থিত নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। প্রিয় কামারি ভাইরা, এখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলো বয়স হচ্ছে 5 মাস ওভার করছে, তাই প্রায় এগুলো ডিমের মুখোমুখি। তাই যে সমস্ত কামারি ভাইরা 5 মাস ওভার অর্থাৎ ডিমের মুখোমুখি যে সমস্ত হাঁস নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে সবগুলো হাঁস সুস্থ সবল, যার যতগুলো হাঁস প্রয়োজন ততগুলো ইচ্ছা নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রিয় কামারি ভাইরা, এখানে সবগুলো হাঁস সুস্থ সবল এবং একদম এক গ্রেডের খাকি ক্যাম্বল হাঁস। তাই যে সমস্ত ভাইরা এই হাঁসগুলো নিতে চাচ্ছেন, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আবার বলতেছি, আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রাম। তাছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন একদিনের বাচ্চা, 7 দিনে বোর্ডিং কমপ্লিট করা বাচ্চা, 10 দিনে বোর্ডিং কমপ্লিট করা হাঁসের বাচ্চা, 15 দিন 20 দিন বোর্ডিং কমপ্লিট করা হাঁসের বাচ্চা আপনারা সবসময় আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তাছাড়াও 1 মাসের বয়সে হাঁস, 1.5 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, এমনকি রানিং ডিম পাড়া হাঁস আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল পাবেন। তাই যে সমস্ত খামারি ভাইরা যে বয়সের হাঁস এবং হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন, তারা আমাদের হাতে যোগাযোগ করতে পারেন। আর আপনারা নেওয়ার ব্যবস্থা হচ্ছে সরাসরি আমাদের খামারে এসে নিতে পারবেন, অন্যথায় যদি যোগাযোগ ব্যবস্থা ভালো থাকে প্লাস লেনদেন যদি সুস্থ সুন্দরভাবে ঘটে, তাহলে আপনারা খামারে সরাসরি আমরা পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আর সকলের কাছে একটি অনুরোধ রইল, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রিয় খামারি ভাইরা, আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক কিছু। তাই যে সমস্ত খামারি ভাইরা আমাদের এই ভিডিও প্রতিদিন পেতে চান এবং হাঁস সম্পর্কে নানা ধরনের তথ্য পেতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ধন্যবাদ, বাকি ভিডিওটি দেখতে থাকেন।
সময় একটু যায়।